রিভলভার দিয়ে গুলি করে। পরবর্তীকালে হত্যাকাণ্ডের জন্য এই পুলিশ অফিসারকে দায়ী করে ছাত্র সংগঠনের মধ্য থেকে বিচারের দাবি ওঠে। রাষ্ট্রযন্ত্র সেই বিচারের দাবিতে কর্ণপাত করেনি। কেন করবে? তার দায়িত্ব তো বিদ্যমান সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার স্থিতাবস্থা রক্ষা করা। বাহাউদ্দিন সেই দায়িত্বই পালন করেছে, তাকে বিচারের আওতায় আনা হয়নি। সমাজ যদি না বদলায় তাহলে করে। কর্মসূচিতে ছিল 21 জানুয়ারি মঙ্গলবার হরতাল, 22 জানুয়ারি বুধবার শোক মিছিল এবং 23 জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় মশাল মিছিল। 20 জানুয়ারি সোমবার কোনো প্রস্তুতি ছাড়াই যে শোক মিছিল হয়েছিল তাতে মেয়েরা নেতৃত্ব দেয়। সংবাদপত্র মন্তব্য করে, গৃহসমূহের ছাদ ও জানালা হইতে মিছিলকারীদের উপর পুষ্পবৃষ্টি নিক্ষেপ করা হয়। ওই দিন পুলিশ ও ইপিআর কয়েক রাউন্ড গুলিবর্ষণ। শহীদ আসাদ ছিলেন একজন ব্যতিক্রমধর্মী শহীদ। তিনি সুনির্দিষ্ট রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাস করতেন। সেই বিশ্বাস বাস্তবায়ন করতে গিয়েই তিনি পুলিশের গুলিতে আত্মাহুতি দেন। এমন মহান মৃত্যু ইতিহাসে খুব বেশি নেই। 1969-এর মিছিলে মিছিলে স্লোগান উঠেছিল, আসাদের মন্ত্র জনগণতন্ত্র। আসাদের মন্ত্র ও স্বপ্ন জনগণতন্ত্র আজ পর্যন্ত প্রতিষ্ঠিত হয়নি। কিভাবে হবে? যারা জনগণতন্ত্র করবেন তারা শতধা বিভক্ত হয়ে ভুল রাজনীতির পাকে নিমজ্জিত হয়ে গেছে। বৈরী আন্তর্জাতিক পরিবেশে জনগণতন্ত্রের মন্ত্র বাস্তবায়ন দুরূহ হয়ে গেছে। তবুও ঐক্য করতে হবে, জনগণতন্ত্রের সংগ্রামকে জয়যুক্ত করতে হবে, তাহলেই আসাদের আত্মা শান্তি পাবে। আপনাদের সকলকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।